আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশে প্রকাশিত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে প্রকাশিত জনপ্রিয় চাকরি নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো এই নোটিশটি একুশ চার দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়শো বাষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। এছাড়া আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের এস এম এস করার নিয়মাবলী, এই বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে খাদ্য অধিদপ্তরের চাকরি। তো এখানে মোট সতেরোশো একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি নয় তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মার্চ মাসের নয় তারিখে প্রকাশিত হয়েছিল। তো এখানে আবেদন করার আর মাত্র চার পাঁচ বা ছয় সাত দিন সময় রয়েছে। তো এইটা আপনারা এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা পেয়ে যাবেন এবং বিস্তারিত শেষের পৃষ্ঠায় দেখতে পাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয়, তৃতীয় এবং শেষের পৃষ্ঠা দেখিয়ে দেবো। আর যদি আপনারা এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপরে রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এখানে মোট একশো আটান্ন জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি ষোলো চার দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয়, তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে জীবন বীমা কর্পোরেশন, এখানে মোট পাঁচশো চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা, এখানে মোট চৌষট্টি জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, এখানে মোট একশো বাষট্টি জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে মোট চুয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, এখানে মোট একশো এখানে শুধু আটান্ন জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, এখানে মোট চুরাশি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এইটা নিয়েও অলরেডি আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিয়ে বিস্তারিত জেনে তারপরে আবেদন করতে পারেন। এরপরে রয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে উনিশ জন নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে সাতাশ জন। সিভিল সার্জনের কার্যালয় ফেনী, এখানে একশো পনেরো জন। নদী গবেষণা ইনস্টিটিউট, এখানে পনেরো জন। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, এখানে মোট চুরাশি জন নিয়োগ দেওয়া হবে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা দেখিয়ে দিচ্ছি। এখানে যে নোটিশটির বিস্তারিত আপনারা পড়তে চান সেখানে ভিডিওটি পজ করে রেখে পড়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু নোটিশের বিস্তারিত রয়েছে।
তো এখানে আপনারা পড়ে নিতে পারেন। এখন কিছু নোটিশ লাস্টের পেজেও থাকে, তো সেগুলো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। যেমন এখানে রয়েছে জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে ছয়চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এখানে তেরো জন নিয়োগ দেওয়া হবে। এবং প্রথম পাতায় খাদ্য অধিদপ্তরের চাকরি যে নোটিশটি ছিল সেটার বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। এরপরে আছে বাংলাদেশ বিমান বাহিনী, এরপরে আছে কৃষি তথ্য সার্ভিস, এখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এখানে চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। T S S S A চাকরি, এখানে চুয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে বারো জন। নৌ পরিবহন অধিদপ্তর, এখানে পাঁচজন। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে চারজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে অনেকগুলো নোটিশ কিন্তু রয়েছে এবং অসংখ্য পদ ফাঁকা রয়েছে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে। তো আপনারা যদি স্পেসিফিকভাবে কোনো নোটিশের বিস্তারিত জানতে চান তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।